ওং নমঃ শিবায়। কুম্ভ রাশির ১ ২০২৫ সালের ৪, ৫ ও ৬ জুলাইয়ের রাশিফল নিচে দেওয়া হল। কুম্ভ রাশি ৪, ৫ ও ৬ জুলাই ২০২৫। এই তিনটি দিন কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। গ্রহের অবস্থানের কারণে কিছু ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হবে, আবার কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ৪ জুলাই ২০২৫ গ্রহ। এই দিনে শনির প্রভাব আপনার উপর থাকবে, যা আপনাকে আরও দায়িত্বশীল এবং বাস্তববাদী করে তুলবে। তবে কাজে কিছুটা বিলম্ব বা বাধা আসতে পারে। নিজের লক্ষ্যে স্থির থাকা জরুরি। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, যা আপনার ধৈর্য এবং পরিশ্রমের পরীক্ষা নেবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় বিতর্কে জড়াবেন না। নতুন কিছু শুরু করার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রেম সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা কথা বলুন। সঙ্গীর অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হন এবং একে অপরের প্রতি বিশ্বাস রাখুন। বিচার, আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। হটকারী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে পায়ের সমস্যা দেখা দিতে পারে। শুভ সংখ্যা ৪, ৮। শুভ রং নীল, ধূসর। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা ভালো। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন। উপায়, শনিদেবের পুজো করুন বা শনি মন্ত্র জপ করুন। দুস্থদের কালো বস্ত্র দান করলে উপকার পাবেন। ৫ জুলাই ২০২৫ গ্রহ বৃহস্পতির অনুকূল প্রভাবে ভাগ্য আপনার সহায় হতে পারে। উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা এবং ভ্রমণের সুযোগ আসতে পারে। আপনার জ্ঞান এবং প্রজ্ঞা বৃদ্ধি পাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতির সুযোগ আসতে পারে বা নতুন সম্মান পেতে পারেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি অনুকূল। প্রেমের সম্পর্কে গভীরতা আসবে। সঙ্গীর সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে সম্পর্কের সূত্রপাত হতে পারে, যা দীর্ঘস্থায়ী হতে পারে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক বা আইনি সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ। আপনার বিচক্ষণতা সঠিক পথে চালিত হবে। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা ৩, ৬। শুভ রং হলুদ, কমলা। লটারি ফাটকা, এই দিনেও ফাটকা এড়িয়ে চলুন। বুঝে শুনে বিনিয়োগ করুন। উপায়, গুরুজনদের আশীর্বাদ নিন। মন্দিরে গিয়ে দান করুন বা গরিবদের সাহায্য করুন। ৬ জুলাই ২০২৫ গ্রহ মঙ্গল গ্রহের প্রভাব কিছুটা বাড়তে পারে, যা আপনাকে উদ্যমী এবং কর্মঠ করে তুলবে। তবে মেজাজ নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ ছোটখাটো বিষয়ে উত্তেজনা দেখা দিতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ দেবে। নেতৃত্বের গুণাবলী বিকশিত হতে পারে, তবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ এড়াতে সতর্ক থাকুন। প্রেমের ক্ষেত্রে আবেগ প্রবণতা বাড়তে পারে, যা সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। রাগ নিয়ন্ত্রণ করুন এবং সঙ্গীর কথা শুনুন। অবিবাহিতরা নতুন কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, তবে ধৈর্য ধরুন। বিচার, সম্পত্তি সংক্রান্ত বা আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। হটকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। নিজের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন, আঘাত লাগার সম্ভাবনা থাকতে পারে। শুভ সংখ্যা ১, ৯, শুভ রং লাল, মেরুন। লটারি ফাটকা, এই দিনেও লটারি বা ফাটকা এড়িয়ে চলুন। আর্থিক ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়, হনুমান চালিসা পাঠ করুন। শিবলিঙ্গে জল ও মধু নিবেদন করুন। সাধারণ পরামর্শ, এই দিনগুলিতে আর্থিক লেনদেনে বিশেষভাবে সতর্ক থাকুন। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে ৪ ও ৬ জুলাই। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং অভিজ্ঞদের পরামর্শ নিন। ওং নমঃ শিবায়।